পুণ্যতীর্থ গঙ্গাসাগর, একদিকে কুলনাশিনী সুরেশ্বরী গঙ্গার সাগর সঙ্গতি, অন্যদিকে নারায়ণ অবতার মহাযোগী মহাতপস্বী বিশ্বের আদি মহাজ্ঞানী ভগবান কপিলের অধিষ্ঠান। দুয়ে মিলে গঙ্গাসাগরের গুরুত্ব ও মহিমার পূর্ণ সমুদ্ভাস। তাই বলা হয়েছে গঙ্গাসাগরের সর্বত্রই মোক্ষ, জলে স্থলে অন্তরিক্ষে। ধর্মপুরাণে বলা হয়েছে গঙ্গাসাগরের জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র মোক্ষ লাভ হয়। মহাভারতে বর্ণিত আছে দশটি অশ্বমেধ যজ্ঞের ফল এক গঙ্গাসাগর স্নানে সম্পূর্ণ হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে গণ্ডূষমাত্র গঙ্গার জল পানে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। শ্রী গীতায় বলা হয়েছে কপিলই সিদ্ধগণের মধ্যে প্রধান। স্নানের পরে কপিল মুনির দর্শনে অধিক পুণ্য হয়। Travelightn-এর এই বিশেষ পর্বে কপিল মুনির আশ্রমের সান্ধ্য আরতি, যা অতি পবিত্র মানা হয়, তাই আপনাদের সামনে এই পর্বে তুলে ধরছি। ভগবান কপিলের দক্ষিণ পার্শ্বে গঙ্গা দেবীর শ্রীমূর্তি, ইনি চতুর্ভুজা এবং মকর বাহিনী। শ্রীহস্তে শঙ্খ চক্র, রত্নকুম্ভ এবং বরাভয়। দেবীর অঙ্গে রয়েছেন মহাতাপস ভগীরথ, জননী স্নেহের দুলাল। দেবীর দক্ষিণে কিয়দ্দূরে মহাবীর হনুমানজি এক হস্তে গদা, অন্য হস্তে গন্ধমাদন পর্বত নিয়ে আছেন। কপিল বিগ্রহের বামে সাগর রাজা। ষষ্ঠী সহস্র সন্তানের বিয়োগ বেদনায় একদা মুহ্যমান হয়েছিলেন যিনি, তিনি এখানে ভক্তি বিনম্র মূর্তি যুক্ত কর তপকৃচ্ছে জাত শ্বশ্রু। মায়ের আশীর্বাদে আর জ্ঞান গুরু কপিলের করুণায় তিনি বীত শোক। এই রাজ বিগ্রহের বামে কিয়দ্দূরে রয়েছেন অষ্টভুজা সিংহ বাহিনী শ্রী শ্রী বিশালাক্ষী দেবী। সর্ববামে রয়েছেন রামায়ণী নাটকের সেই প্রসিদ্ধ নায়ক অশ্বস্তেন ইন্দ্রদেব। তার দক্ষিণ হস্তে ধনুক, বাম হস্তে যজ্ঞীয় অশ্বের বলগা এবং বাম স্কন্ধে তৃণ বা সরা ভার। দেবের লীলা দুর্জয় বটে। ভাগ্যিস তিনি যজ্ঞীয় অশ্বটি চুরি করেছিলেন, তাই তো পতিত পাবনী গঙ্গাকে মানুষ পেয়েছে মরলোকে একান্ত আপনার রূপে। তাই তো সৃষ্টি হলো গঙ্গাসাগর মেলার।
এই পবিত্র মন্দিরে প্রতিদিন পাঁচবার পুজো হয়। রাত্রি দুটোয় মঙ্গল আরতি, ভোর চারটে সিঙ্গার আরতি, বেলা দুটোয় ভোগারতি, সন্ধ্যে সাতটায় সন্ধ্যারতি, রাত্রি আটটা থেকে নটায় শয়নারতি। সঙ্গম স্নানে সূচি হয়ে তীর্থযাত্রীরা এই বিগ্রহগুলি দর্শন তথা পুজো নিবেদন করে থাকেন। যথাসাধ্য দান, তর্পণ এবং সাধুসঙ্গও বিধেয়। গঙ্গাসাগরে ভক্তিভাবের গঙ্গা প্রবাহিত হয় প্রতিটি ভক্তের হৃদয়ে। তাই থাকে না ভাষা ও রাজ্যের কোনো ব্যবধান, প্রত্যেকেই যেন ভাব সাগরে স্নাত। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, মনুষ্যগণ শ্রী ভগবান দর্শনের যে পুণ্যফল বা ভক্তি লাভ করেন, শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রী গঙ্গা দর্শনেও সেই ফল লাভ হয়। আবার গঙ্গা তীরে অনুষ্ঠিত কর্মসমূহে কোটি কোটি গুণ ফল লাভ হয়। এ বিষয়ে স্কন্দ পুরাণে বলা হয়েছে, গঙ্গা সন্নিধানে যজ্ঞ, দান, তপস্যা, জপ, শ্রাদ্ধ, দেবতা পূজন যা কিছু অনুষ্ঠিত হয় তা কোটি কোটি গুণ ফল প্রদান করে।
হাত জোর করিয়ে বলে দেব দেব মহাদেবা।
এইভাবেই বিভিন্ন জায়গার তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে Travelightn চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবার অনুরোধ রইল। খুব শিগগিরই আমরা হাজির হব নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।